আমি আমার রোজকার প্র্যাকটিসে একটা খুব কমন প্রশ্নের সম্মুখীন হই, যেটা হচ্ছে আমি যখনই কোনো বাচ্চার জন্য সার্জারি, ওপেন হার্ট অপারেশন বা ইন্টারভেনশন অ্যাডভাইস করি, তখন বাবা মায়েরা ভয় পেয়ে আমাকে জিজ্ঞেস করেন, ডাক্তারবাবু আমার বাচ্চাটা তো খুব ছোট, আরেকটু দেরি করলে হতো না, আরেকটু বড় হোক, আরেকটু দেরি করে করি অপারেশনটা। চলুন এই প্রশ্নটা নিয়ে আজকে আমরা আরেকটু ডিটেলসে আলোচনা করি। আপনাদের সবাইকে আরো একবার আমার চ্যানেলে welcome করছি। আমি ডক্টর দেবশ্রী গঙ্গোপাধ্যায়, বাচ্চাদের হার্টের ডাক্তার। দেখুন, একটা জিনিস মনে রাখতে হবে যে কোনো রোগের চিকিৎসা সেটা কিন্তু সবসময় একটা সঠিক সময় থাকে। যেমন ধরুন আজকে আমার চোখে ছানি পড়েছে বা আমার পেটের ভেতরে কোথাও একটা অ্যাবসেস হয়েছে বা একটা ফোঁড়া হয়েছে। আমি যদি ভাবি আমি আজকে নয় সেটা ছ মাস পরে তার চিকিৎসা করব, সেটা কি ঠিক হবে? একেবারেই না। কারণ হচ্ছে যে কোনো অসুখের একটা আইডিয়াল টাইম থাকে, যেই সময় যদি আমরা চিকিৎসাটা করি তার বেস্ট রেজাল্ট পাওয়া যায়। সেরকমভাবেই বলতে গেলে বাচ্চাদের জন্মগত হার্টের রোগের চিকিৎসার টাইমিং কিন্তু নির্ধারিত, নির্দিষ্ট। অর্থাৎ কোনো বাচ্চার যদি হার্টে ফুটো থাকে এবং সেটা যদি আমরা খুব অল্প বয়সে ডায়াগনোসিস করতে পারি, তবে ফুটোর সাইজ বা বাচ্চার নানান রকমের ক্লিনিক্যাল ফিচার এইসবগুলোর উপর নির্ভর করে আমরা ডাক্তাররা আমরা চিন্তা করি যে এই বাচ্চাটার অপারেশন করতে লাগবে বা এর ওষুধ দিয়েই চিকিৎসা চালু করা চালু রাখা যাবে। যদি কোনো বাচ্চার অপারেশন সাজেশন থাকে যে এই বাচ্চাটির অপারেশন লাগবে এবং তার যদি বয়স তিন মাস হয়, তাহলে কিন্তু অপারেশনটা সে সময়ই করতে হবে, কারণ সেটাই অপারেশনের আইডিয়াল টাইম। আবার কখনো কখনো এরকম অনেক সমস্যা আছে, জন্মগত হার্টের সমস্যা আছে, যার জন্য আমরা বলি যে না, বাচ্চা এখন ছোট আছে, ঠিক আছে আরেকটু বড় হোক, তখন আমরা এর ইন্টারভেনশন বা অপারেশন নিয়ে চিন্তা করব বা তখন আমরা সেই অপারেশনের ট্রিটমেন্টের দিকে এগোবো। এবারে কোন কি দেখে আমরা সেটা সেটা আমরা স্থির করি, ডাক্তারবাবুরা কি দেখে বলেন যে না এই অপারেশনটা এখন করতে হবে বা না এই অপারেশনটা আমরা এক বছর পরে করব। এর অনেকগুলো দিক আছে। এক নম্বর প্রথম এবং প্রধান দিক হচ্ছে ওর রোগটা কি ধরনের। এখন রোগ বলতে আমরা খুব কমন টার্মে বুঝি হার্টের ফুটো। ফুটো তো খুবই সাধারণ বাংলা বাংলায় বললে সেটাকে ফুটো বলা যায়, কিন্তু ফুটোর নানান রকম ফের আছে এবং নানান পজিশনে ফুটো থাকে, অর্থাৎ হার্টের বিভিন্ন জায়গায় ফুটো কোথায় আছে তার উপর নির্ভর করে যে চিকিৎসাটা তার কখন লাগবে। কখনো হয়তো খুব বড় যদি হার্টের ছিদ্রের সাইজ যদি খুব বড় থাকে, তাহলে আমরা বলি তিন মাস থেকে ছ মাসের মধ্যে অপারেশন করতে হবে। আবার যদি দেখি যে ছিদ্রটা মোটামুটি মাঝারি সাইজের, তখন তাকে আমরা এক বছর থেকে দেড় বছরের মধ্যে অপারেশনের পরামর্শ দিই। আবার ছোট ফুটোর ক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে আমরা অনেক সময় অপেক্ষা করি দু বছর বা তিন বছর পর্যন্ত। আবার কখনো কখনো এরকমও সম্ভব যে ফুটোর সাইজের উপর বা ফুটোর লোকেশনের উপর নির্ভর করে আমরা আন্দাজ করতে পারি যে এই ফুটোটার কোনো রকমের অপারেশন বা ইন্টারভেনশনাল ট্রিটমেন্ট লাগবে না, অর্থাৎ সেক্ষেত্রে আমরা তাকে তাদেরকে শুধুই অবজারভেশন সাজেস্ট করি। এটা গেল একটা দিক। আরেকটা দিক হচ্ছে এই হার্টের এই অসুখটার সঙ্গে বাচ্চাটা কিভাবে কতটা অ্যাডজাস্ট করতে পারছে। অনেক বাচ্চা থাকে যাদের ফুটো খুব বড় না হওয়া সত্ত্বেও কিন্তু বাচ্চাটা খুব অসুস্থ থাকে, অর্থাৎ তার একেবারে হয়তো ওজন বাড়ছে না বা তার ঘন ঘন সর্দি কাশি হচ্ছে। এসব ক্ষেত্রে অবশ্যই আর্লি ট্রিটমেন্ট জরুরি, কারণ এই ধরনের বাচ্চাকে আমরা যদি ট্রিটমেন্ট চিকিৎসা না করে দীর্ঘদিন অপেক্ষা করি তাহলে তার ফলটা ভালো হয় না। এবং ফলটা ভালো হয় না এই কারণেই, কোনো বাচ্চা যখন বড় হচ্ছে তার গ্রোথটা একটা খুব ইম্পর্টেন্ট ইস্যু তার ওভারঅল ওয়েলবিং এর জন্য। মানে একটা বাচ্চা ছোট অবস্থা থেকে যখন একটা পরিণত অ্যাডাল্ট মানুষের তৈরি হবে তখন তার হাইট কেমন হবে, তখন তার ওভারঅল সুস্থতা কেমন হবে, এই সমস্ত নির্ভর করে বাচ্চাটার শৈশব বা চাইল্ডহুড কেমন কেটেছে তার উপর। এবং সেখানে কিন্তু হার্টের অসুখ একটা মেজর রোল প্লে করে। তো কাজেই হার্টের ফুটোর অপারেশন বা হার্টের নানান রকমের জন্মগত রোগের অপারেশন ঠিক কোন সময় করতে হবে এর বেশ কিছু নির্দিষ্ট ক্লিনিক্যাল রুল আছে, ক্লিনিক্যাল নিয়ম আছে, যেটা মেনে ডাক্তাররা আমরা পরামর্শ দিই যে এটা এখন করতে হবে বা এটা দু বছর পরে করলে হবে। আমি আশা করব আমার এই আলোচনাটা থেকে আপনারা এটুকুনি বুঝতে পারবেন যে কোনো বাচ্চাকে যখন কোনো হার্টের ডক্টর সাজেস্ট করেন যে বাচ্চার ছোট অবস্থাতেই অপারেশন করা উচিত, তখন তার পিছনে গভীর বেশ বেশ কয়েকটা কারণ থাকে এবং সেই সেই সাজেশন মেনে বা সেই অ্যাডভাইস মেনে যদি বাচ্চাটার অপারেশন করা যায় তবে কিন্তু সেটা তার বেস্ট রেজাল্ট তখনই পাওয়া সম্ভব। আশা করি আপনাদের এই ডিসকাশনটা ভালো লাগবে এবং আপনারা আপনাদের মনের বেশ কিছু সন্দেহ কাটিয়ে উঠতে পারবেন। যদি এই সম্বন্ধে আরো কিছু জানার থাকে তাহলে আমার কমেন্ট বক্সে লিখুন, আমি অবশ্যই চেষ্টা করব তার রিপ্লাই করার। আজকে এখানেই শেষ করব। ভালো থাকবেন, আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।